যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চলেছি। ফেব্রুয়ারি মাসে আপনাদের কি কি বিপদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভাগ্যফলে যেমন পজিটিভ কিছু বিষয় থাকে, তেমনই নেগেটিভও বহু বিষয় থাকে। অর্থাৎ নেগেটিভ বা আমাদের সঙ্গে ঘটতে পারে এমন খারাপ ঘটনাগুলি নিয়েও আমাদের কিন্তু অনেকটাই চিন্তা করতে হয়। তাই আপনাদের জীবনে ফেব্রুয়ারি মাসে কি কি ধরনের সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম। S নামের জাতক জাতিকাদের 2025 সালের সম্পূর্ণ ভাগ্যফল ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তাই অতি অবশ্যই সেই চ্যানেলে ভিডিওটি দেখে আপনারা অবশ্যই জেনে নিতে পারেন। তবে আপনাদের এক্ষেত্রে একটু জানিয়ে দিই যে প্রত্যেক মাসেই বা প্রত্যেক দিন আমাদের কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ বিষয় ঘটে থাকে। আজকের ভিডিওতে কেবলমাত্র ফেব্রুয়ারি মাসের আমরা সমস্যা বা বিপদের কথাই বলবো। তাই প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিপূর্বেই আমাদের চ্যানেলটির সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তবে চলুন এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। S নামের জাতক জাতিকাদের ভাগ্যে কি কি নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে, এটি আমাদের জানা খুবই দরকার। তো এই সংক্রান্ত বিষয়টি হয়তো পূর্বে তেমনভাবে আলোচনা হয়নি, তবে আমি আজকে কি কি সমস্যা আসতে পারে একবারই প্রথমে বলবো। হয়ে যাওয়া কাজ কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ এমন একটি কাজ যে কাজ কিন্তু আপনার হয়ে যেতে চলেছে বা হবেই, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে সেই কাজে আপনার সামনে কিন্তু বাধার সম্মুখীন হতে পারে। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনারা হতাশ হতে পারেন, তো আমি বলবো হতাশ হওয়ার কোনো কারণ নেই, ধৈর্য ধরুন, সে কাজ অবশ্যই হবে, কিন্তু সাময়িকভাবে বাধা আসতে পারে এই ফেব্রুয়ারি মাসে। এছাড়া এই সময় কিন্তু অর্থ বিনিয়োগ করলে সেই অর্থ যেমন পাবেন, সমস্যা হচ্ছে কাউকে যদি অর্থ ধার হিসেবে দেন, লোন হিসেবে দেন, সেক্ষেত্রে সাবধান থাকবেন, সে অর্থ কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা কিন্তু এই ধার লোন থেকে অবশ্যই সংযত থাকবেন, কারণ এই সময় কিন্তু অর্থ রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তাই আপনারা সেই বিষয়ে সংযত থাকার জন্য আপনাদের অনুরোধ করা হচ্ছে। এছাড়া এই সময় কিন্তু কিছু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, চিকেন পক্স বা মিলমিলির মতো বিষয় কিন্তু হতে পারে, তাই অবশ্যই শারীরিক দিকে আপনারা খেয়াল রাখবেন এই বিষয়ে, যেন আপনাদের আর সমস্যায় ভুগতে না হয়। পারলে অবশ্যই নিজে সচেতন হবেন যাতে এই ধরনের ঘটনাগুলি আপনার বা আপনার পরিবারের সঙ্গে না ঘটে।
এছাড়া এই সময় কিন্তু আপনার পিছনে কলকাঠি নাড়ার জন্য, অর্থাৎ আপনাকে বিপদে ফেলার জন্য ছোটোখাটো চক্রান্ত হতেই থাকবে। সুতরাং সেই চক্রান্ত থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে বা তাদের কথা বাড়াবাড়ি না করা বা তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট এড়িয়ে যাওয়ার বিষয়টির কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সব কিছু মিলিয়ে একটু সাবধানতা অবলম্বন করতেই হচ্ছে ফেব্রুয়ারি মাসে। বিশেষ করে কোনো বড় সংখ্যার টাকা কাউকে ধার দেবেন না। এমন মানুষকে দিতে পারেন যে মানুষ টাকা আপনার চোট গেল, অর্থাৎ সে মানুষ টাকা ফেরত না দিতে পারলেও আপনার জন্য কোনো সমস্যা হবে না, তেমন মানুষকে কিন্তু দিতে পারেন। তবে এমন মানুষকে কখনোই দেবেন না যার কাছ থেকে টাকা ফেরত না পেলে আপনার সমস্যা হতে পারে। তবে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। সব কিছু মিলিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ। পারলে ভিডিওটিকে শেয়ার করে দিন আর আপনার শুভ নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।